আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপি থেকে পদত্যাগ করলেন তাসনিম জারা। এই পদত্যাগের যে কারণটা সেটা হচ্ছে, রিসেন্টলি আপনারা শুনেছেন যে এনসিপি এবং জামাত তারা জোটবদ্ধ হচ্ছে, একসঙ্গে তারা নির্বাচন করবে, সমঝোতা হচ্ছে ভিতরে ভিতরে। এনসিপি 50টা আসন চেয়েছে, জামাত নাকি 30টা আসনের কথা বলেছে। তো সব কিছু মিলায় একটা বোঝাপড়া চলতেছে। এরই মধ্যে এটা নিশ্চিত হয়েছে বলেই কিন্তু তাসনিম জারা এখান থেকে পদত্যাগ করেছেন। দেখেন, এই যে কিছু মেয়ে আছে এবং এনসিপির কিছু নেতা নেত্রী আছে, এই জামাতের সঙ্গে জোটটা তারা পছন্দ করতেছে না এবং এটার বিরোধিতা কিন্তু তাদের মধ্যে থেকে কিছু লোক করতেছে। তার মধ্যে এই তাসনিম জারা একজন। তিনি বলেছেন যে আমি আসলে জোটবদ্ধ হয়ে কোনো নির্বাচন করতে চাই নাই, যেহেতু এনসিপি জোট করতে চাচ্ছে জামাতের সঙ্গে, এই কারণে আমি পদত্যাগ করলাম এবং তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন। প্রিয় দর্শক দেখেন, কয়েকদিন আগে কিন্তু এই এনসিপি এই নেত্রী তাসনিম জারা সে আপনার তার ফেসবুকে সে শুভাকাঙ্ক্ষীদের কাছে টাকা দাবি করেছিল নির্বাচন করার জন্য। আমরা দেখতে পারলাম যে দুই একদিনের মধ্যে তার অ্যাকাউন্টে নাকি 50 লক্ষ প্লাস টাকা সেখানে অনুদান আইছে নির্বাচন করার জন্য। মানে অবাক হয়ে গেছি, সারা বাংলাদেশ থেকে তাকে কারা টাকা দিল, অবাক হয়ে গেছি। প্রিয় দর্শক, এই এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্রভাবে যদি নির্বাচন করে, কারণ ইতিমধ্যে কিন্তু নির্বাচন করার জন্য যে টাকা পয়সা দরকার সেটা কিন্তু তাসনিম জারা পেয়ে গিয়েছে। দেখেন, আরেকটা বিষয় আছে, যেহেতু জামাতের জোটের মধ্যে কিন্তু ইসলামী দলগুলো রয়েছে, এনসিপি যদি ওইসব মহিলাদেরকে তাদের প্রার্থী করতে চায় সেক্ষেত্রে কিন্তু ইসলামী দলগুলোর কিন্তু অবজেকশন থাকবে। এই কারণে এনসিপি যদি জামাতের সঙ্গে সমঝোতায় আসে তাহলে কিন্তু এনসিপি যেসব নারী নেত্রী রয়েছে তারা কিন্তু প্রার্থী হতে পারবে না, সেখানে কিন্তু সমস্যা আছে। কারণ জামাত ইসলামের মধ্যে যে 8 দল রয়েছে তাদের কিন্তু অনেকেরই অবজেকশন আছে যে যারা জোটে আসবে, জোটে আসলে পরে তারা কেউই তাদের দল থেকে নারীদেরকে প্রার্থী করতে পারবে না, এরকম হয়তো অবজেকশন আছে। তো সব কিছু মিলায় কিন্তু এই সিদ্ধান্তগুলো নিয়েছে হয়তো তাসনিম জারা। তো মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে প্রিয় দর্শক, এছাড়াও আমরা আর একটা ইনফরমেশন পেয়েছি যে হাসিব মাহমুদ, সজীব ভুঁইয়া, এরপরে মাহফুজ যারা সরকার ছিল তারাও এই এনসিপিতে আসার পরে জামাত জোটে যদি আসে, সমঝোতায় আসে, তাহলে তারা প্রার্থী হতে পারবে না, কারণ তাদের বিষয়ে কিন্তু জামাতের অবজেকশন আছে। কারণ তারা সরকারে ছিল, তাদেরকে যদি প্রার্থী করা হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তাদের নামে অনেক দুর্নীতির কথা আছে, অনেক অভিযোগ আছে, সব কিছু মিলায় কিন্তু আপনার একটা বিতর্কের মুখে পড়বে জামাত ইসলাম এবং তার জোট সঙ্গীরা। এজন্য তাদের ব্যাপারেও কিন্তু জামাতের একটা অবজেকশন আছে। তো সব কিছু মিলায় প্রিয় দর্শক, আমার কাছে যেটা মনে হচ্ছে এনসিপি এবং জামাতের যে জোট অথবা সমঝোতা সেটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ 8 দলের সঙ্গে আমরা শুনতে পাচ্ছি আরও নাকি কয়েকটা দল যুক্ত হচ্ছে, সব মিলিয়ে 12টা আরও হতে পারে। তো আলহামদুলিল্লাহ এটা যদি সামনে আরও অগ্রসর হয়, সমঝোতাটা যদি খুব সুন্দরভাবে হয়, তাহলে আগামী নির্বাচনে ইনশাল্লাহ এই জোটটা, এই সমঝোতার জোটটাই কিন্তু ভালো ফলাফল করবে বলে আমরা বিশ্বাস রাখি। সেক্ষেত্রে এনসিপিরও কিন্তু লাস্টে যাওয়ার জায়গা নাই, কারণ বিএনপি থেকে ইতিমধ্যে কিন্তু তাদের বনিমানা হয় নাই।
হয়তো তাদের কাছে আপনার 20-30টা সিট চেয়েছিল, কিন্তু বিএনপি হয়তো 10টার উপর সিট দিতে রাজি হয় নাই। এই কারণে হয়তো এনসিপি বিএনপির সঙ্গে যায় না। সব মিলিয়ে লাস্টে তারা বুঝতে পেরেছে যে কোনো একটা বড় দলের সঙ্গে যদি আমরা জোট না করি তাহলে হয়তো আমাদের একজন প্রার্থীও সংসদে যাইতে পারবে না। এই চিন্তাভাবনা থেকে কিন্তু লাস্টে বিএনপির সাথে বনিবনা না হয় কিন্তু জামাতের সঙ্গে তারা জোট বাঁধার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এক্ষেত্রে যদি জামাতের কাছে এনসিপি যদি বেশি আসন দাবি করে থাকে, আমি মনে করি যে জামাতের উচিত না তাদেরকে এতটা ছাড় দেওয়া, কারণ তারা এমনিতেই জামাতের সঙ্গে থাকতে হবে, বাধ্য হয়ে হলেও তাদেরকে থাকতে হবে, কারণ তাদের আর যাওয়ার কোনো জায়গা নাই। এককভাবে নির্বাচন করলে হাসানাত আবদুল্লাহ তার এলাকায় জিতে আসতে পারবে না, কারণ যে কোনো একটা দলের সঙ্গে জোট করেই নির্বাচন করতে হবে। এটা কিন্তু এনসিপি বুঝতে পেরেছে। অতএব এই জন্যই কিন্তু জামাতের সঙ্গে জোট করার সিদ্ধান্ত গ্রহণ করছে। নিজেদের দলের মধ্যে থেকে কিন্তু জামাতের সঙ্গে জোটের ব্যাপারে অথবা সমঝোতার ব্যাপারে কিন্তু আপনার আপত্তি রয়েছে। এরপরও এই আপত্তি থাকা সত্ত্বেও আপনারা দেখেন প্রিয় দর্শক, জামাত ইসলামের সঙ্গে কিন্তু জোট করতে রাজি হয়েছে এনসিপি। তার কারণ কি? কারণ তাদের যাওয়ার জায়গা নাই। অতএব সেক্ষেত্রে জামাতকেও কিন্তু ওই হিসাবে চিন্তা করতে হবে। তাদের সাথে আসন সমঝোতা 10 থেকে 20টা করলে পারে আমার মনে হয় বেটার হবে। 30টা হয়ে গেলে পারে জামাতকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, জামাতের অনেক আসনে এমপি প্রার্থী হারাইতে হবে, অনেক এমপি প্রার্থীদেরকে স্যাক্রিফাইস করতে হবে, নেতাকর্মীদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে। এই বিষয়গুলো কিন্তু জামাতের চিন্তা ভাবনা করা উচিত। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।